হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এই দিকে, তো তোমাদের ওইখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমার এতটাই শরীর খারাপ ঠান্ডাতে, তো গত কয়েকদিন তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারিনি, ঠান্ডা লেগেছে আর এমনি পারিপার্শ্বিক যে ব্যস্ততার কারণে তোমাদের সঙ্গে ভিডিও আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমার বা ঋদ্ধিসের দুজনেরই কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই জন্য দেখো তোমরা ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় একটু বেলা করেই আমি উঠি, তো সকালবেলার যে কাজকর্ম থাকে টুকিটাকি কিন্তু শাশুড়ি মা সেরে নেয়, তারপরে পরে উঠে আমি কিন্তু বাদবাকি যে কাজকর্ম থাকে সেগুলো কিন্তু সবই একে একে সেরে নিই। তো দেখো আমার ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু ঋদ্ধিস উঠে গেছে, আর আমি উঠি প্রায় সাতটার সময়। তো যাই হোক, ঋদ্ধিস উঠে যাওয়ার পরে বিছানাপত্র কিন্তু সমস্ত গুছিয়ে টুছিয়ে আমি স্নান টান সেরে চলে এসেছি। আর এখন বাজে কিন্তু আটটা, তো এখন একটু বেলা করেই জল আসে আমাদের, কিন্তু আগে আগে সাড়ে সাতটার সময় জল আসতো, এখন কিন্তু সাড়ে আটটা নটা এরকম বেজে যায়। তো যাই হোক, আমি স্নান টান সেরে প্রত্যেক দিন তো আমার ধোয়া কাচা থাকে, সে যতই ঠান্ডা লাগুক, জ্বর হোক, সর্দি হোক, কাশি হোক, যাই হোক, বৃষ্টি হোক, আমার কিন্তু প্রত্যেক দিনই ধোয়া কাচা করতে হয়। তো সেই জন্য দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে কিন্তু একে একে মেলে দিচ্ছি রয়েছে, তো আসলেই কিন্তু বদমাশি শুরু করে দেবে। তো যাই হোক, জামা কাপড় মেলে ঠেলে দিয়ে আবার কিছু কাজকর্ম আছে, এই যেমন ঠাকুরের পুজো, স্কুলে যাওয়া, মানে অনেক কিছু কাজকর্ম। মানে সকালবেলা আমি একটুও রেস্ট পাই না বসার বা বড়বাবুর সঙ্গে কথা বলার। তো যাই হোক, তো জামা কাপড় মেলে দিয়ে আর অন্য কোনো কাজ করিনি, একবারে সোজা চলে এসেছি ঠাকুর পুজোর কাজে। তো আমাদের বাড়ির সামনেটা না মানে চারিদিকটা বন জঙ্গলে ভরা ছিল। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো বা দেখতে তারা কিন্তু জানো, ওই সাইডে যে ফুল গাছগুলো লাগানো হয়েছে ওইখানে কিন্তু তিনটে ফুলের গাছ ছিল, দুটো বিস্কুট কালারের যে জবা ফুল আর একটা হচ্ছে লাল জবা ফুল। তো এক সাইডে দেখো পুরো ফাঁকা, আর এক সাইডে দেখো দুটো গাছ একসঙ্গে রয়েছে। তো এই দুটো গাছ থেকেই কিন্তু ফুল নিয়ে নিচ্ছে, যেহেতু শীতকাল তো সেই কারণে কিন্তু খুব কম ফুলই ফুটছে, তো সেই জন্য বেশি করে বেলপাতা তুলে নিয়ে এসে কিন্তু ঠাকুরের কাছে পুজো দিয়ে দিই। আর একটা গাছ তো কাটা হয়ে গেছে, বড়বাবু কয়েকদিন আগেই এসেছিলো, তখনই কিন্তু চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। আসলে কি জানো তো বন্ধুরা, আমার বাড়ির বাইরের সামনেটা অনেকটাই জায়গা তো, তো সেই জন্য আমরা সবসময় পরিষ্কার করতে পারি না। তো একটা মানুষ থাকলে তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। যেহেতু ঋদ্ধিসের পাপা বাড়িতে থাকে না, তো সেই কারণে কিন্তু মানে কোনো কাজটা মানে করতে পারে না। তো যাই হোক, বাড়িতে আসলেই কিন্তু এটা সেটা যেমন পারে তেমন কিন্তু করে। তো দেখো, তোমাদেরকে বলছিলাম না যে আমি যে কাজকর্ম করছি ও আসলে কিন্তু বদমাশি শুরু করবে। এই যে দেখো, ঠাকুর পুজো করতে মন্দিরে ধুয়ে মুছে এসছি, ও কিন্তু জুতো পরে উঠে গেছে। আসলে স্টাইল তো, জল দিয়ে চারিদিকটা বোলানো হয়েছে, ও কিন্তু পা পিছলে পড়ে যাবে। তোকে অনেকবার ধরে নামতে বলছি, ও কিছুতেই নামছে না। দেখো।
দেখো সকাল সকাল কি করছে দেখো বন্ধুরা। তো সেই যে কাকিমা আসে বাড়িতে, তো সেই কাকিমার এই যে সরু সরু একদম আখ দুটো হয়েছে। তো ঋদ্ধি শাক খেতে পছন্দ করে বলে সকালবেলায় কেটে দিয়ে গেছে। আর ওর কাণ্ডটা দেখো, বাড়ি থেকে দা নিয়েছে আর মাঝখান দিকে কাটছে। মানে এত পরিমাণ দুষ্টুমি করে, তোমরা তো দেখতেই পেলে। মন্দিরে পুজো করছিলাম, কি করছিল, মানে কোনো একটা কাজ সুষ্ঠুভাবে করতে দেয় না। মানে বড় যত হচ্ছে ততই দুষ্টুমি বেড়ে যাচ্ছে। দে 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 দে, রেখে দে দে। দুটো আখ, এই আর একটা দে, ওটা রেখে দে দে। এখন বাজে সাড়ে নটা। আর এই যে দেখো ঋদ্ধিসে স্কুলে খাবার আনতে যাচ্ছি। তো ও এখন ওর ঠাকুমার কাছে আছে। এই যে ক্যানটা কিন্তু দুজনের জন্য খাবার আনবো, মানে পাশের বাড়ির আর একজনের জন্য। তো তাড়াতাড়ি করে যাই। আর ঋদ্ধির যদি একবার দেখতে পায় আমাকে, ও তাহলে ছাড়বেই না, সাইকেলের পেছনে বসে পড়বে। তো যাই হোক, আসি বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে কথা হবে। ঋদ্ধিসের স্কুলের খাবার টাবার নিয়ে চলে এসেছি দেখো। আর এসেই দেখি শাশুড়ি মা গাছ থেকে এই যে এই বেগুনগুলো তুলেছে, এইগুলো নাকি আর বেশি বড় হয় না, তো এরকমই ছোট ছোট হয়, তাই তুলে নিয়েছে। আর আমাদের এখানে প্রচুর হনুমান আসে তো, সেই জন্য দেখো সব তুলে নিয়েছে। এটা একটা জাতের বেগুন, এটা আলাদা, এটাও আলাদা। আর এই কটা কুদরি হয়েছে দেখো। তো বাড়িতে এরকম যদি শাক সবজি থাকে না, মানে বাজার যেতেই লাগে না। এই যে দেখো আমাদের চারপাশটা কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আসলে বরমশাই কদিন আগে এসেছিলো, তখন কিন্তু এইভাবে সব কিছু পরিষ্কার করে দিয়েছে। আর ওইখানে দেখো একটা কলা কাঁদিও পড়েছে, এটা হচ্ছে কাবুল কলার গাছ। এই যে, আর এই সময় পড়ে তো, মানে এই শীতকালের টাইমটায় পড়ে বলে না বেশি মোটা মোটাও হতে চায় না। এই যে দেখো, আর ওইখানে দেখো কালকে শাশুড়ি মা এই যে কয়েকটা সাউর এনেছে, আমাদের এখানে এগুলোকে বলে সাউর। তো এইগুলোর ভাজা হোক যাই হোক হবে। এই যে দেখো। তো চলো রান্নাবান্নার কাজে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হবে।
এই দিকে দেখো আমি রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর শাশুড়ি মাকে একটু বললাম যে তুমি একটু ধরো ঋদ্ধিসকে, তো আমি রান্নাবান্নাটা চাপিয়ে দিই। যেহেতু আজকের সোমবার, তো বাড়িতে কাজকর্ম একটু থাকে। তারপরে ওইদিকে ভাই এসেছে, ভাই মানে কাকিমাদের ঘরে ভাই হয়েছে, তো ভাই এসেছে, সেই জন্য ওখানেও যাই, ভাইকে একটু দেখতে যাই, নিতে যাই। তো ছোট্ট দেওরটাকে সারাদিনে না নিলে হয়। তো যাই হোক, ওখান থেকে এসে মানে সারাদিনের এই করতে করতেই না আমাদের অনেকটা বেলা হয়ে যায়, রান্নাবান্না তাড়াতাড়ি সরে যায়, কিন্তু মানে ঋদ্ধিসের দৌরাত্ম্য এটা সেটা করতে করতেই কিন্তু আমাদের অনেকটা বেলা গড়িয়ে যায়। তো যাই হোক দেখো, যেহেতু আজকে সোমবার নিরামিষ খাওয়া দাওয়া, আর মানে সেই জন্য বিশেষ কিছু রান্নাবান্না করছি না, এই সেদ্ধ আর একটা তরকারি কিন্তু করছি। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই, পরে তোমাদের সাথে কথা হবে। আর একটা কথা বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট দাও, ভালোবাসা দাও, আমি যাতে এগোতে পারি। আমি রেগুলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, মানে পারি না বা করি না, তো একটাই কারণে, কারণ এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবার থেকে কিন্তু সাপোর্ট পাই না, বা তোমরা সবাই দেখো, অনেকেই দেখো, কিন্তু কমেন্ট কম আসে, তো সেই জন্য মাঝে মাঝে না ভালোও লাগে না। তো তাই জন্য তোমাদের সঙ্গে রেগুলার ভিডিও আমি এখন আর শেয়ার করি না। আর ঋদ্ধিস তো দুষ্টুমি করেই, তো সেটা তো আছেই। তো যাই হোক, তারই মধ্যে টুকটাক যেহেতু আমি এটা একটা উদ্দেশ্যে বানাতাম, তো সেই জন্য না মাঝে মাঝে ভাবি যে না এইসব করে কিছু হবে না হবে না, তাই জন্য কিন্তু তো আমি তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করি না, যখন কোনো বিশেষ কিছু মুহূর্ত থাকে তখনই কিন্তু শেয়ার করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আলু সোয়াবিনের তরকারি আর সব কিছু কিন্তু ভাতে দিয়ে দিয়েছি। তো এই রান্নাবান্না দুপুরে। আর এইদিকে ঋদ্ধিসকে দেখো, মানে এতটা পরিমাণ দুষ্টুমি করছে কি বলবো, আমাকে রান্নাবান্না করতেও দিচ্ছে না, বা যেইটুকুনি করছি অনেক কষ্টে করেছি।
করতে বসে গেছি, আর শাশুড়ি মা একটু পরে খাবে বললো। তো যে কাকিমার ঘরে যে ভাই হয়েছে, তো ভাইকে একটু কোলে নিয়েছে, ওর মা খাচ্ছে, সেই জন্য বললো তুমি খেয়ে নাও, একটু পরে খাবে বললো, কারণ ঋদ্ধিসকে আবার নিতে হবে আমাকে, সেই জন্য। মানে বাড়িতে বাচ্চা থাকলে যা মানে ঝামেলার কাজকর্ম থাকে। আর আমাদের আজকে দুপুরে হয়েছে আলু বেগুন মাখা আর আর সোয়াবিনের তরকারি। আজকের সোমবার, তো সেই জন্য আর বিশেষ কিছু হয়নি, কারণ পেঁয়াজ টিয়াজ না পড়লে শাশুড়ি মা খেতে পছন্দ করে না, তো সেই জন্য মানে বেশি কিছু রান্না হয়নি। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করি, পরে তোমাদের সঙ্গে কথা হবে। আর ঋদ্ধিস যদি এখনই চলে আসে তো তাহলে একদম সব চোটপাট করে দেবে, সব ভাত টাত সব ফেলে দেবে, ঘুনে টুনে ফেলে দেবে। ও খুব পরিমাণ দুষ্টুমি করে। বাড়ির গাছে কত বড় পেঁপে দেখো, এই যে অর্ধেকখানা কাকিমার বাড়িতে দেবো আর অর্ধেকখানা বাড়িতে খাবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর যারা আমার নতুন ভিউয়ার্স তাদেরকে পাশে থাকার অনুরোধ রইল।